হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই সিজনে মৌসুমি ফল যেমন আম, কাঁঠাল, লিচু এগুলার সিজন। তো এই সিজনে এই ফলগুলো আমাদের শারীরিক পুষ্টিহীনতা দূর করবে, তাছাড়াও ক্ষুধা দূর করবে, ক্ষুধা নিবৃত্তি করবে। আমরা অবহেলা না করে আম, লিচু, কাঁঠাল এগুলা প্রতিনিয়ত যতটা পারি খাবো। আমি কোনো ডাক্তার না, উপদেশ দিতেছি তবুও, কেননা প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু পুষ্টিহীনতা থাকে। তাই যতটা সম্ভব এসব ফল আমাদের পুষ্টিহীনতা দূর করবে। তাছাড়াও যার যার লিচুর প্রয়োজন আছে, আমাদের প্রায় তেইশটা লিচু গাছ আছে। যদি কারো লিচুর প্রয়োজন হয় কমেন্ট বক্সে বলতে পারো। এক একটা লিচুর দাম সর্বনিম্ন রেট দুই টাকা করে রাখবো, একশো লিচু দুইশো টাকা। যার যার প্রয়োজন আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এইসব লিচুগুলো অনেক অনেক সুস্বাদু, মিষ্টি। এর ছাড়া উন্নত মানের লিচু আছে, ওইসব লিচুতে গোস্তের পরিমাণ বা মাংসের পরিমাণ অনেকটা বেশি, এটিও অনেক বেশি। তো এই জন্যই আমার একটি ভিডিও করা। যার যার লিচুর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।